Hi guys, welcome my Sandip lifestyle vlog. তো ব্লগ নিয়ে এসেছি আজকে, খুব সুন্দর ব্লগ। তো ব্লগটা হচ্ছে কি যেন, আমি এসেছি হিমাচল প্রদেশে। তা হিমাচল প্রদেশে এসে কি সুন্দর সুন্দর পাহাড় এবং গাছপালা দেখছি, রাস্তাঘাট দেখছি, খুব ভালো লাগছে। তা বন্ধুরা, সেই নাজারা আজকে, হিমাচলের নাজারা আজকে দেখাবো, ঠিক আছে? তো বন্ধুরা, যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক এবং কমেন্ট শেয়ার করবেন, আমি এটাই চাই। আর এবং কি প্লাস আপনারা একটু সাপোর্ট না করলে কিন্তু আমি একটু আগাতে পারবো না। প্লিজ একটু আপনাদের কাছে একটু অনুরোধ করছি যেন একটু সাপোর্ট করো, প্লিজ লাইক দিয়ে একটু সাপোর্ট করো, ঠিক আছে? তো চলুন দেখা যাক এই পাহাড় নাজারাগুলো দেখি। তো বন্ধুরা, আমি নিচে নামছি পাহাড়ের দিকে, দেখো পাহাড়ের নিচের দিকে যাচ্ছি আমি। দেখো ওই পাহাড়ের ওই পিঠে কিন্তু ঘর বাড়ি সব রয়েছে। আর ওই দেখো ওদিকে ধোঁয়া উঠছে, মানে পাহাড়ের মধ্যে যে গাছপালা জঙ্গল ঝাড় সব ধরিয়ে দিয়েছে। তো দেখো কত সুন্দর। আর আজকে কিন্তু খুব হাওয়া বইছে, মানে পার ডে হাওয়া বয়, বুঝতে পেরেছো? পার ডে কিন্তু হাওয়া বয়, খুব হাওয়া বয়। তো এই হাওয়াতে হয়তো হাওয়ার আওয়াজে শুনতে পাবে, কিন্তু আমার কথা শুনতে পাচ্ছ কি জানি না। তো প্লিজ বন্ধুরা, তা আমার এই পাহাড়ের নাজারা দেখো। আমাদের কাছে তো আর ডিজিটাল ক্যামেরা নেই যে কি সুন্দরভাবে দেখাবো। আমাদের ক্যামেরা হচ্ছে মোবাইলে ক্যামেরা। তো বন্ধুরা, আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্টে এবং শেয়ার করে দেবেন হিমাচল প্রদেশের। দেখুন।